এখানে মোটামুটি পনেরো থেকে বিশ বিশটার মতো দোকান ছিল। এর মধ্যে দু তিনটা হোটেল ছিল। সেগুলো আসলে কালিয়াকৈরের একটি বিশেষ অভিযানে একদম গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেই দৃশ্যগুলো আজকে দেখাবো। এবং এই স্পটটা হচ্ছে অ্যাপেক্স লেঞ্জারির সামনে আর কি, অ্যাপেক্স লেঞ্জারির যে গেট, সেই গেটের সামনে আমি এখন দেখাবো। এটা হচ্ছে গাজীপুরের কালিয়াকৈরের Apex Holdings Limited, Apex lingerie প্রতিষ্ঠান আর কি। সেই লেঞ্জারির সামনেই এই ধ্বংসস্তূপ। এখানে প্রায় বিশ থেকে পঁচিশটা দোকান ছিল। এই দোকানপাটগুলো গতকালকে দুপুরের পরেই একদম বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এইসব দোকানপাটগুলোর গতকালকে এই সময়েও দাঁড়িয়েছিল, এই সময়েও সেখানে কেনা বেচা চলেছে, কিন্তু দুপুরের পর থেকে এখানে বুলডোজার দিয়ে আসলে ভেঙে দেওয়া হয়েছে। এ হচ্ছে অবস্থা, একদম ধ্বংসস্তূপের মতো। আহ সবকিছু এখানে পড়ে রয়েছে। আর এই পাশেও কিছু দোকানপাট ছিল, এগুলো আসলে ভেঙে দেওয়া হয়েছে। এই যে নিথর যে টিন, কাঠ এবং ইট, বালু, সিমেন্ট এগুলো কিন্তু পড়ে রয়েছে। কিন্তু আসলে আহ দোকানগুলোর অবস্থা এরকমটা ছিল না। কালকে, গতকালকেও যেখানে কেনা কেনা বেচা চলছে, আজকে এসে সেখানে আসলে এই যে এই অবস্থা, একদম ভেঙে চুরমার করে দিয়েছে আসলে ফরেস্ট ডিপার্টমেন্ট, অর্থাৎ বন বিভাগ এই যে এক উচ্ছেদ অভিযান করেছিল গতকালকে, তাদেরকে আগাম নোটিশও দেওয়া হয়েছিল। নোটিশ দেওয়ার পরেই গতকালকে দুপুরের পর এখানে একদম ভেঙে তছনছ করে দিয়েছে। এই অবস্থা ছিল। এটা হচ্ছে আসলে গাজীপুরের কালিয়াকৈরের অ্যাপেক্স লেঞ্জারির গেটের একদম সামনের দিকেই ছিল এই দৃশ্যটি। এটা হচ্ছে আসলে কালিয়াকৈরের মধ্যে। তো এই হচ্ছে অবস্থা অবস্থা এখানকার। এই যে মানুষজন আজকে সকালে অফিসে যাচ্ছে, তো অফিস যাওয়ার আগ মুহূর্তে আসলে এগুলো দেখে দেখেই অনেকে আহ তাদের কর্মস্থলে যাচ্ছেন। এইখান দিয়ে আহ এই জায়গাটিতে বেশ কয়েকটি হোটেল ছিল। এই যে টিনগুলো দেখতে পাচ্ছেন কালো, একদম কালো হয়ে গেছে। এগুলো কিন্তু আসলে হোটেলের রান্নাঘর ছিল এই পাশে। তো বেশ বেশ তিন দুই থেকে তিনটা এখানে হোটেল ছিল, আর বেশ কয়েকটি মুদি দোকান ছিল।
চায়ের দোকান ছিল, টি স্টল সহ মোবাইলের দোকান, বেশ কিছু গুরুত্বপূর্ণ দোকানপাট ছিল যেখানে আসলে মানুষজন তাদের জীবিকা নির্বাহ করত। আজকে সকালে ঘুম থেকে উঠতেই তাদের দোকানগুলো চোখে আর ভাসছে না, বা সেই দোকানগুলো আজকে আর দাঁড়িয়ে নেই। আজকে সেই দোকানগুলো ভেঙে একদম চুরমার করে দিয়েছে। বিগত দিনগুলোতে আমরা দেখেছি যে এই জায়গাতে বেশ কয়েকবার ভাঙা হয়েছিল, এই স্থাপনাগুলো বেশ কয়েকবার ভেঙে নোটিশ দেওয়া হয়েছিল, তারপরে হঠাৎ করে আবার পুনরায় গতকালকে ভাঙা হয় একদম সর্বশেষ। এই পর্যন্ত আসলে কখনো ভাঙেনি। যে পর্যন্ত সরকারি সীমানা ছিল সেই পর্যন্ত আসলে ফ্ল্যাগ দেওয়া হয়েছিল, চিহ্ন দেওয়া হয়েছিল, কিন্তু আসলে যে আসলে এই পর্যন্ত তাদের সীমানা এটা আসলে তারা আগে থেকে জানে না, যার কারণে আসলে তাদের তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু আজকে যে অবস্থা হয়েছে একদম ভেঙে তছনছ করে দিয়েছে। এটা আসলে আমার কাছে একদম বেমানান আসলে, কারণ অনেকগুলো মানুষের জীবিকা এখানে নির্ভর করে। তারপরেও আসলে ফরেস্ট ডিপার্টমেন্ট সরকারি সম্পত্তি হওয়ার কারণে এটা ভেঙে একবারে গুঁড়িয়ে দিয়েছে। তো এই দৃশ্যটা যে কারো ভালো লাগবে। তাই এই মুহূর্তে আমার সাথে যারা লাইভে আছেন প্লিজ একটু লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। আমি এই মুহূর্তে গাজীপুরের কালিয়াকৈরের একটি দৃশ্য দেখাচ্ছি যেখানে উচ্ছেদ অভিযান চালিয়েছিল গতকাল ফরেস্ট ডিপার্টমেন্ট। তো সেই উচ্ছেদ অভিযানেরই কিছু একটা অংশ আমি দেখাচ্ছি যে এই যে ধ্বংসস্তূপ, এই ধ্বংসস্তূপগুলো গতকাল তৈরি করা হয়েছে। গতকাল দুপুরের পর থেকে এই ধ্বংসস্তূপটা এখনো পর্যন্ত পড়ে রয়েছে। আর অফিস যাওয়ার আগ মুহূর্তে আসলে মানুষজন এই ধ্বংসস্তূপগুলো দেখে দেখেই তাদের কর্মস্থলে যাচ্ছেন। অফিসগামী বিশেষ করে গার্মেন্টস শ্রমিক যারা রয়েছেন তারা তাদের এই দৃশ্যগুলো দেখেই অফিসে ঢুকছেন। আসলে অনেকে অনেকভাবে মন্তব্য করছেন যেগুলো ভাঙা ঠিক হয়েছে কিনা, বা এগুলো ভাঙলে কি হচ্ছে, বা যারা এখানে এই দোকানগুলোর সাথে জড়িত, এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোর সাথে যারা জড়িত ছিল তাদের অবস্থা আসলে কেমন, এটা আসলে যাদের এরকমটা হয়েছে তারাই আসলে বুঝতে পারবে। তো আমার কাছে বিষয়টা আসলে বেমানান একদম। আসলে যদিও সরকারি সম্পত্তি হয়, তারপরেও এতদিন এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো চলছিল, তো হঠাৎ করে তাদের এই যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়া হলো, এতগুলো মানুষের জীবিকা ধ্বংস করা হলো, এটা আসলে আমার কাছে একদমই মনে হচ্ছে এটা বেমানান। হাজার হাজার মানুষ এই ধ্বংসস্তূপগুলো দেখছেন এবং দেখে দেখেই তারা তাদের কর্মস্থলে যাচ্ছেন।
এই পাশটা আসলে একটা বিকাশের দোকান এবং মোবাইলের দোকান ছিল। আর এই দোকানগুলো এখানে ছিল আসলে আহ কয়েকটি টি স্টল এবং একটি মুদি দোকান ছিল, সেগুলো আসলে ভেঙে দেওয়া হয়েছে। আর এই পাশে এই পাশে তো আমি দেখিয়েছি, এখানে আসলে দুই থেকে তিনটা হোটেল ছিল আর বেশ কিছু টি স্টল ছিল, সেগুলো আসলে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তো আমি আমি এখন যে জায়গায় আছি এখানে আসলে এই পাশ দিয়ে যদি আমি দেখাই, এই যে এই অবস্থা আসলে ধ্বংসস্তূপটার পরিণতিটা আসলে এরকম। গতকাল যেভাবে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে এটা আসলে একদমই আমার কাছে একদম খারাপ লাগতেছে, কারণ এই ধরনের ধ্বংসযজ্ঞ, এই ধরনের আহ অভিযান আমি আসলে কখনো দেখিনি যে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া একজন আহ মানুষের পরিবারকে আসলে মাটির সাথে মিশিয়ে দেওয়া একদম বেমানান আসলে। যে কারণে সকালে ঘুম থেকে উঠেই এখানে আসছি জিনিসটা দেখার জন্য। আর এই পাশে একটা স্টুডিও ছিল, এখানে আসলে ছবি তোলা এবং ফটোকপির দোকান ছিল। আর এই পাশটায় আরেকটি বিকাশের দোকান ছিল। আর এই পাশটায় একটা হোটেল ছিল, এই পাশটায় একটা হোটেল ছিল, আর এই পাশটায় আরেকটি হোটেল ছিল। আর ওই পাশগুলোতে শেষের দিকে আসলে ওয়ালের ওই দিকে ছিল আহ কিছু টি স্টল। আসলে আহ রুদ্র রুদ্রদা আপনি লিখেছেন কি হয়েছে অবৈধ স্থাপনা। ও আচ্ছা, আসলে হচ্ছে এটা আহ গাজীপুরের ফরেস্ট ডিপার্টমেন্টের অধীনে ছিল এই জায়গাটা। আসলে এটা আসলে বন বিভাগের সম্পত্তি থাকার কারণে বন বিভাগ তাদেরকে নোটিশ দেয় এবং নোটিশ দেওয়ার পরপরই তাদের নোটিশ অনুযায়ী গতকালকে এগুলো বোলডোজার দিয়ে আসলে ভেঙে দেওয়া হয়েছে। তো যদিও সরকারি সম্পত্তি বলা হয়েছিল রাস্তার এই যে আর ও ডাব্লিউ অর্থাৎ এই এই পর্যন্ত এই যে রাস্তার যে সীমানা এই পর্যন্ত ছিল, বারবার নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু আসলে এক একবার ভাঙতে এসে এক এক রকম তথ্য দেওয়া হতো। এবার যে আসলে এই পর্যন্ত ভাঙবে আসলে কেউ কল্পনাও করেনি। পাশের বিল্ডিং বলতে আসলে পাশের এটা আসলে একটা মিল ফ্যাক্টরি ছিল আসলে, এই কারণে আসলে এটা ওটা ভাঙা হয়নি। এখন জানি না কোন পর্যন্ত তাদের সীমানা, ফরেস্ট ডিপার্টমেন্টই ভালো জানে। যে পর্যন্ত আসলে তারা ভেঙেছে একদম ভিতর পর্যন্ত এই যে দেখতে পারছেন।
আসলে তারা আসলে ঘুষ খাইছে কিনা এটা আসলে তাদের ব্যাপার, তাদের সরকারি কাজ তারা করেছে। কিন্তু আসলে যাদের দোকান ভাঙ্গা হয়েছে তারাই শুধুমাত্র এখন বুঝতে পারতেছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট হওয়ার পরে ফলে আসলে তাদের কতটুকু সমস্যা হচ্ছে, একমাত্র তারাই ফেস করতে পারতেছে। কারণ এই ধরনের সমস্যা যাদের হয় তারাই বোঝে। আর ফরেস্ট ডিপার্টমেন্ট বলতে গেলে গাজীপুরের মধ্যে তারা আসলে পাগল হয়ে গেছে একদম। আমরা গত দিনগুলোতে দেখেছি যে অবৈধভাবে যে জায়গাগুলো দখল করে মিল ফ্যাক্টরি গড়েছে এবং গাছপালা কেটে যেভাবে রিসোর্ট তৈরি করেছে, সেখানে কিন্তু তারা যায়নি। মূলত রাস্তার পাশ দিয়ে যেসব ব্যবসা প্রতিষ্ঠান সেগুলোই ভেঙে শুধু মানুষদেরকে দেখানো হচ্ছে যে আসলে তারা সচল আছে, তাদের কর্মকাণ্ডগুলো চালিয়ে যাচ্ছে। এটাই আসলে দেখানোর জন্যই কিন্তু কালকে এভাবে ভাঙা হয়েছে বলে আমি মনে করি। কারণ এতগুলো রিসোর্ট রয়েছে, সোহাগপল্লী সহ বেশ কিছু প্রতিষ্ঠান আছে, সেখানে তাদের নজর নেই। আর কালিয়াকৈরের মধ্যে এমন কিছু প্রতিষ্ঠান আছে যেগুলোর দিকে তারা হাত পর্যন্ত বাড়াতে পারবে না। শুধুমাত্র গরিব অসহায় মানুষ যারা ব্যবসা প্রতিষ্ঠান টি স্টল করে খায়, শুধুমাত্র তাদের প্রতিষ্ঠানের দিকেই তাদের নজর। এর বাইরে কিন্তু তারা বড় ধরনের যে রাঘব বোয়ালগুলো রয়েছে সেগুলোও কিন্তু আসলে তারা হাত দিতে পারবে না, বা সেখানে গেলে মোটা অঙ্কের অ্যামাউন্ট পাওয়া যাবে। এ কারণেই আসলে সেই বিল্ডিং বা সেই ভবনগুলো, সেই স্থাপনাগুলো ভাঙা হয় না। তো এইটাই আমি আসলে দেখালাম। আমার আসলে হাতে খুব একটা সময় নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের দোকানগুলো ভাঙা হয়েছে তাদের জন্য দোয়া করবেন যেন পরবর্তীতে তাদের তারা যেন কিছু একটা করে খেতে পারে, তাদের অন্য একটা যেন রিজিকের ব্যবস্থা হয়। এই কথাগুলো বলেই আজকে লাইভ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।